ভিউয়ার্স, আজকে আমি আপনাদের আলিপুরদুয়ার জয়ন্তী থেকে 10 কিলোমিটার উত্তরে ইন্ডো ভুটান বর্ডারে অবস্থিত আদি মহাকাল মন্দিরের দর্শন করাবো। এই মহাকাল ধাম যাত্রার সম্পূর্ণ বাস্তব চিত্র আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন ভক্তির কতটা শক্তি। তাহলে দেরি না করে কানের মধ্যে ইয়ারফোন লাগিয়ে বসে পড়ুন আর চলুন আমাদের সাথে মহাকাল ধাম যাত্রায়।
বন্ধুরা, আমরা এখন ট্রেনের অপেক্ষায় বসে আছি মাদারিহাট রেলওয়ে স্টেশনে। আমাদের ট্রেন এখনই আসবে, আমরা যাবো আলিপুরদুয়ার ট্যুরিস্ট এক্সপ্রেস ট্রেনের দ্বারা রাজা ভাত খাওয়া পর্যন্ত। তো আপনাদেরকে আমাদের জার্নি দেখাচ্ছি, তো থাকুন আমাদের সাথে এবং দেখুন জয়ন্তীর জার্নি। হর হর মহাদেব। আমরা টিকিট নিয়ে নিয়েছি, এখন আমরা যাব মাদারিহাট থেকে রাজা ভাত খাওয়া। চলুন তবে যাওয়া যাক। চল ভাই, ট্রেন চলে আসছে, চল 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 চল, ট্রেন চলে আসছে। Fast fast fast.
Finally আমরা ট্রেনের মধ্যে উঠে পড়েছি। এই হলো আমাদের কোচের ভিতরে ইন্টেরিয়র, সত্যি খুবই সুন্দর আর খুবই পরিষ্কারভাবে সাজানো। আমরা আমাদের সিট পেয়ে গেছি। সিটে বসে এবার আপনাদেরকে বাইরের সুন্দর দৃশ্য দেখাবো।
খুব শীঘ্রই আমরা পৌঁছে যাবো আমাদের গন্তব্যস্থল। চলে এসেছে আমাদের রেলওয়ে স্টেশন, আপনারা দেখতে পাচ্ছেন চলে এসেছে খুব শীঘ্রই। প্রচুর দর্শনার্থীদের ভিড় রেলওয়ে স্টেশনে, আপনারা দেখতে পারবেন।
এখন বেলা 1টা বেজে 30 মিনিট। ট্রেন আমাদের স্টেশনে নামিয়ে দিল। স্টেশন থেকে বেরিয়ে আমি বাইরের দিকে রওনা হলাম। বাইরে বেরিয়ে দেখি এক বিরাট দর্শনার্থীর ভিড় স্টেশনকে যেন ঘিরে রেখেছে। একে একে দর্শনার্থীরা স্টেশন থেকে বেরিয়ে যাত্রা শুরু করেছে জয়ন্তীর দিকে। তো আমি আর দেরি না করে ভিড়ের সঙ্গে তাল মিলিয়ে হাঁটতে শুরু করলাম।
স্টেশন থেকে মাত্র 1 মিনিটে হাঁটা পথ এই বক্সা গেট। তো চলে আসলাম আমরা এই বক্সা গেটের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 1 মিনিটে হাঁটা পথ রাস্তা। তো গেটের সামনে তো প্রচুর ভিড়, দেখি আমরা এখন ভিতরে জয়ন্তী যাওয়ার গাড়ি পাই কি পাই না, আপনাদেরকে দেখাচ্ছি।
এই হলো জয়ন্তী বাজার। জয়ন্তী বাজারের সামনে আপনারা ভিড় দেখতে পাচ্ছেন, প্রচুর দর্শনার্থীর ভিড়, প্রচুর ভিড়। আপনারা সরাসরি এখান থেকে গাড়ি পেয়ে যাবেন, গাড়ি প্রচুর আছে, অ্যাভেলেবেল গাড়ি। এই হলো গেটের সামনে বিশাল ভিড়, বিশাল।
চলো, জায়গা হবে না।
চল, আমাদের কথা বলছিস তো?
আমরা অটোতে চেপে বক্সা গেটের ভিতর দিয়ে প্রবেশ করছি। আমরা বক্সা গেট পেরিয়ে গেলাম। এবার আমরা ফরেস্টের মধ্যে দিয়ে জয়ন্তীর দিকে রওনা হব। বেসিক্যালি এই গেট দিয়ে বক্সা ফরেস্ট এবং জয়ন্তীতে প্রবেশ করতে হলে টিকিটের প্রয়োজন হয়, কিন্তু 6 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত শিবরাত্রি উপলক্ষে এই টিকিট সবার জন্য বিনামূল্য করে দেওয়া হয়েছে।
ফাইনালি আমরা ঢুকে গেলাম বক্সা দুয়ার ফরেস্টের ভেতরে। এবার আমরা খুব শীঘ্রই পৌঁছে যাবো জয়ন্তী ফরেস্টে। তারপর জয়ন্তী থেকে হেঁটে হেঁটে যাবো আমরা মহাকাল ধাম। তো আপনারা যারা যারা আলিপুরদুয়ার থেকে আসছেন, আলিপুরদুয়ার ডিপো থেকে আপনারা বাস পেয়ে যাবেন। বাস ভাড়া মাত্র 60 টাকা। ওখানে এখন এভেলেবেল বাস আছে, 11টি বাস পশ্চিমবঙ্গ সরকার ওখানে ডিপো করেছে। আর যদি আপনারা এখানে রাজা ভাতখাওয়া থেকে আসেন, এখানে এভেলেবেল গাড়ি রয়েছে, 100 টাকা করে ভাড়া জনপ্রতি। আপনাদেরকে সরাসরি নিয়ে চলে যাবে বক্সা গেট থেকে একদম জয়ন্তী পর্যন্ত। তো চলুন দেখতে থাকুন আমাদের এই জার্নি। সবাই একসাথে বলো হর হর মহাদেব। তো রাস্তায় দর্শনার্থীদের যাতে কোনো সমস্যা না হয়, যার জন্য পুলিশের ক্যাম্পিং রয়েছে রাস্তায়। আপনাদের কোনো সমস্যা হলে পুলিশদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন।
মোটামুটি 8 কিলোমিটার যাত্রা করার পর রাস্তার সামনে একটা টার্নিং চলে আসলো। এই জায়গাটির নাম হলো জয়ন্তী মোড়। সামনের রাস্তা সোজা চলে গেল বক্সার দিকে, আমরা ডান দিকে টার্ন নিয়ে চলে যাচ্ছি জয়ন্তীর দিকে। কিছুক্ষণ এগোনোর পর আমরা চলে আসলাম জয়ন্তী ব্রিজের ওপরে। এই ব্রিজটি সত্যিই খুব দারুণ দেখাচ্ছে। এই ব্রিজ থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বে অবস্থিত জয়ন্তী বাজার। ব্রিজ পেরোনোর পর জঙ্গলে এই দারুণ ভিউ সত্যিই আপনাদের মুগ্ধ করে দেবে। বন্ধুরা, চলে আসলাম আমরা জয়ন্তী বাজারে। আমাদের গাড়ি সাইডে পার্কিং করে আমাদেরকে নামিয়ে দেবে। তো আমরা গাড়ি থেকে নেমে পড়েছি। বন্ধুরা, এই হলো জয়ন্তী বাজার। বেসিক্যালি এই বাজারে এতটা ভিড় থাকে না। শিবরাত্রির উপলক্ষে দর্শনার্থীদের ভিড় যেন এই বাজারে এক খুশির স্রোত বয়ে নিয়ে এসেছে। এখানের দোকানগুলি থেকে আপনারা পুজোর প্রসাদ এবং পুজোর সামগ্রী পেয়ে যাবেন। ঘুরতে ঘুরতে আমি এগিয়ে দেখতে পেলাম ছোট ছোট ভাই বোনেরা বটগাছের শীতল ছায়ায় বসে পুজোর সামগ্রী বিক্রি করছে।
আলিপুরদুয়ার নিউ টাউনের একটি প্রতিষ্ঠান ভোলেনাথ ভান্ডারা, এনারা দর্শনার্থীদের জন্য ফ্রিতে লঙ্গরের ব্যবস্থা করে। তো তাদের গাড়িতে চড়ে এবার আমরা মন্দির পর্যন্ত চলে যাব। তো চলুন যাওয়া যাক। আমরা ঠিক ওই জায়গা দিয়ে নামলাম, আমি জুম করে দেখাচ্ছি। ঠিক ওই জায়গা থেকে নামলাম। এখন আমরা আসছি গাড়িতে করে। পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ি, সবাই এ চরের উপর দিয়ে ধামের দিকে যাচ্ছে। কিছু কিছু দর্শনার্থীরা হেঁটেও যাচ্ছে, যারা গাড়ি এনেছে তারা গাড়িতে যাচ্ছে।
আপনারা চাইলে সরাসরি বাইক নিয়েও আসতে পারেন। এখানে বাইক নিয়ে আজকে পারমিট দিয়েছে, মানে পারমিট বলতে গেলে আজকে পারমিশন, আজকে সবার জন্যই খোলা। আপনারা চাইলে বাইক নিয়েও আসতে পারেন, গাড়ি নিয়েও আসতে পারেন। হেঁটে আসতে পারবেন না, কারণ রাস্তাটা অনেক দূর। কত? 30 টাকা। আচ্ছা আচ্ছা, 30 টাকা বাইকে 30 টাকা, আর কি বলে কারে যে আমরা যাচ্ছি সেটাতে নিল 50 টাকা। আরেকটি গেট পার হয়ে গেলাম। বাস, যেসব দর্শনার্থীরা নিজেদের পার্সোনাল কার এবং পার্সোনাল বাইক নিয়ে এসেছেন তাদের পার্কিংয়ের স্থান ঠিক এখানেই। এরপরে আপনারা গাড়ি নিয়ে আর যেতে পারবেন না। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সমস্ত গাড়িগুলো এক এক করে পার্কিং করে রেখেছে। তো আমরা এই জায়গাটা পেরিয়ে চলে যাব, কারণ আমরা ভান্ডারা গাড়িতে উঠেছি, এনাদের মন্দির পর্যন্ত যাওয়ার পারমিশন রয়েছে। লাস্ট পার্কিং, এখান থেকে সবার গেট পাস চেক করে নিচ্ছে, গেট পাস দিয়ে সবাই ভিতরে চলে যাবে। এটাই একটা চেকিং পয়েন্ট। এখানে সমস্ত গাড়িগুলো দেখতে পাচ্ছেন এক এক করে সমস্ত গাড়ি পার্কিং হয়ে যাচ্ছে। পার্সোনাল গাড়ি নিয়ে এই চেকপোস্টের উপরে আর যেতে পারবেন না। তো ফাইনালি আমরা গাড়ি থেকে নেমে পড়লাম। এবার আমরা চলে আসলাম মন্দিরের সামনে, দেখাচ্ছি আপনাদেরকে সাইডটা। তো দেখুন, এই হলো মন্দিরের সামনে যাওয়ার রাস্তা। সত্যি কথা বলতে গেলে মনের ভিতরে ভক্তি না থাকলে কোনো কিছুই সম্ভব না। ভক্তিই হলো শক্তি। দেখাচ্ছি আপনাদেরকে এর পাশে বয়ে যাওয়া এই সুন্দর নদীর এক দৃশ্য। তো জয়ন্তী মহাকাল ধামের সামনে একটি ছোট্ট ভান্ডারা। তো চলুন ভান্ডারার ভিতরে ঢোকা যাক। চলো চলো চলো, তাহলে ফার্স্ট পেয়েছে প্রচুর খিদে, দেখি ভিতরে গিয়ে কী পাওয়া যায়। দিনহাটা কলেজ পাড়ার উদ্যোগে সমস্ত দর্শনার্থীদের জন্য দেওয়া হচ্ছে ফ্রিতে লঙ্গর। চলুন এগিয়ে এনাদের সাথে কথা বলি। কবে থেকে দেওয়া হচ্ছে দাদা লঙ্গর?
আমরা আজ সকাল থেকে শুরু করেছি।
সকাল থেকে না? আচ্ছা, কোন ক্লাব আপনাদের?
আমাদের কলেজ পাড়া বলবো করে দিনহাটা।
আচ্ছা আচ্ছা, কদিন বন্ধ দেওয়া হবে?
10 তারিখ চলবে, দুপুর অবধি।
10 তারিখ পর্যন্ত না?
10 তারিখ দুপুর অবধি চলবে।
রাত্রে তো দেওয়া হবে?
হ্যাঁ, রাত্রে।
আচ্ছা আচ্ছা, 24 ঘন্টা। আচ্ছা আচ্ছা, আপনার নাম দাদা?
তন্ময় রাখবেন।
ধন্যবাদ। অ্যাকচুয়ালি আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, the travel with Indian brothers. তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যা জার্নি আছে আমরা ওখানে ভিডিওটা ছাড়বো, তো সাবস্ক্রাইব করে দেখে নিন।
আজ আমরা দিনহাটার কলেজ পাড়ার এক ভান্ডারা ভিতরে ঢুকে পড়লাম। তো এখানে ভান্ডারা তৈরি হচ্ছে। কাকুটা কি বানাচ্ছেন?
রসা,
মানে কিসের এটা রসা? আলু।
আলু সয়াবিন,
আচ্ছা, আপনারা কবে আসছেন? পরশু দিন। আচ্ছা, আর কবে থাকবেন? কত তারিখ পর্যন্ত? 10 তারিখ পর্যন্ত। তো এই ভান্ডারায় 24 ঘন্টাই দর্শনার্থীদের জন্য ফ্রিতে নোঙরের ব্যবস্থা রয়েছে। তো এই হলো এনাদের কিচেন, যেখানে রান্না বান্না হচ্ছে। আর সামনে এই নদী, এখান থেকে জল নিয়ে খুব ভালোভাবে রান্না হচ্ছে। তো আপনাদেরকে দেখাচ্ছি, এখানে সমস্ত দর্শনার্থীরা আরামে বসে খেতে পারে সেই ব্যবস্থাও রয়েছে। তো সমস্ত দর্শনার্থীরা একে একে প্রসাদ নিচ্ছে। ভাত, ডাল, আর কি আছে দাদা? ভাত, ডাল, খিচুড়ি আছে।
খিচুড়ি আছে, সবজি আছে, চাটনি আছে, পাঁপড় ভাজা আছে।
আচ্ছা আচ্ছা, মানে খুব সুন্দর খাওয়ার ব্যবস্থা রয়েছে।
দর্শনার্থীরা খুব শান্তিপূর্ণভাবে লাইনের মধ্যে দাঁড়িয়ে লঙ্গর গ্রহণ করছে। আমরা আমাদের খাবার খেয়ে নিয়েছি, তো চলুন এবার এগোনো যাক।
চলো, ক্যাম্প তো খুবই ভালো। তো তুমি কি এখানে স্টে করবে নাকি রাত্রেবেলা?
হ্যাঁ, এখানেই স্টে করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা দেখতে পাচ্ছেন নদীর ধারে ছোট ছোট ক্যাম্প বানিয়ে দর্শনার্থীরা এখানে রাত্রে রেস্ট করে তারপর মন্দিরে যাবে। প্রচুর দর্শনার্থীদের ভিড়। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। লোকালদের কাছ থেকে শুনতে পেলাম যে এখান থেকে প্রায় 4 কিলোমিটার ওপরে এই মন্দিরের অবস্থান। এখান থেকে গাড়ি আর উপরে যায় না, লাস্ট স্থান এখান পর্যন্তই। এখান থেকে এবার আমরা উপরের দিকে হেঁটে হেঁটে উঠব। এখানে চলে আসলাম আর আমরা আরেকটি ভান্ডারার সামনে।
এটা মহাকাল ভান্ডার, হাকিমপাড়া।
আচ্ছা, এটা কি শিলিগুড়ি? আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার দাদা কবে আসছেন? 5 তারিখে। আর কতদিন পর্যন্ত চলবে ভান্ডার? 10 তারিখ পর্যন্ত। দিনটা 24 ঘন্টাই। আপনার নাম দাদা? তো আমরা এখনই আরেকটি ভান্ডারা থেকে ঘুরে আসলাম, যেটা শিলিগুড়ি হাকিমপাড়া থেকে লাগানো হয়েছে। তো এখানে আপনারা প্রচুর ভান্ডারা পাবেন। দর্শনার্থীদের জন্য খুব সুপরিবন্দোবস্ত রয়েছে, খাওয়া দাওয়ার কোনো চিন্তা নেই। আসুন, মনে ভক্তি নিয়ে আসুন এবং ভগবানের দর্শন করুন। नमस्ते बाबा जी, कहाँ से आए आप?
मैं कुछ बिहार का हूँ।
कोच बिहार का है ना? आपका नाम जी?
विनय।
विनय गिरी।
ओम नमो नारायण, जय जय श्री महाकाल।
जय जय श्री महाकाल।
ओम देव महादेव हर।
পুজোর সামগ্রী এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। কি নাম দাদা আপনার? কোথা থেকে আসেন? আচ্ছা আচ্ছা, একেবারে কতদিন অবধি থাকবেন? মানে মোটামুটি কি সোমবার পর্যন্ত খোলা আছে না? ঠিক আছে। আরেকটি ভান্ডারার আয়োজন চলছে, দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দরভাবে ভান্ডারাটি বানানো হচ্ছে। এখানে জুসের ব্যবস্থাও রয়েছে দর্শনার্থীদের জন্য। কেমন লাগলো? তো এখানে আপনারা দেখতে পারবেন একটি নেভিগেশন দেওয়া রয়েছে। তো ডান দিকের যে রাস্তাটা চলে যাচ্ছে এটা বাইপাস, এখান থেকে বের হওয়ার রাস্তা। তো আমরা একবার সামনে উপর দিকে উঠে যাব, এটা ভেতরের রাস্তা। তো চলুন যাওয়া যাক। দাদা কত দূর আর?
আরো বেশি দূর না, এই সামনেই আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
1 কিলোমিটার পর্যন্ত যায়, তার উপরে চড়াই আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একজন ভক্ত পুজো দিয়ে ফিরছিল, ওনাকে জিজ্ঞাসা করে যে জানতে পারলাম এখান থেকে 1 কিলোমিটার দূরে মন্দিরের সিঁড়ি রয়েছে। তারপর সেখান থেকে আপনাদেরকে সিঁড়ি বেয়ে মন্দিরের জন্য উপরে উঠতে হবে।
দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থীরা ভিড় করেছে ভগবান শিবের দর্শনে। আরেকটি বড় ভান্ডারের সামনে আমরা চলে আসলাম, এটা হলো দিনহাটা জয়ন্তী মহাকাল মন্দির। চল, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চল। কাকু কবে আসছেন? কতদিন থাকবেন এখানে? রোববার পর্যন্ত থাকবে না মেলা? কত করে জোড়া এগুলো?
জয়ন্তি মহাকাল ধাম জায়গাটি দুটি দেশের অন্তর্রাষ্ট্রীয় বর্ডারের মধ্যে অবস্থিত, তাই এই জায়গা সুরক্ষার জন্য এসএসবি বাহিনী অ্যালার্ট রয়েছে।
দর্শনার্থীদের জন্য ফ্রিতে মেডিকেলের ব্যবস্থা রয়েছে।
এই মন্দিরে যাওয়ার পথে আপনারা এই দোকানগুলো দেখতে পারবেন। এনারা অনেক কষ্ট করে এই জায়গায় দোকান লাগিয়েছে। আপনারা তো দেখতেই পেলেন রাস্তা কতটা কঠিন। এখানে অনেক আকর্ষণীয় আকর্ষণীয় জিনিস পাওয়া যায়। চলুন আপনাদের দেখাচ্ছি। ভক্তবৃন্দের ভিড় যেন এই দোকানগুলোকে ঘিরে রেখেছে। চলুন আমরা আরও এগিয়ে দেখি। এখানে আপনারা পুজোর সামগ্রী থেকে শুরু করে দৈনন্দিন জীবনের অনেক জিনিস পেয়ে যাবেন।
আপনাদের সাধ্য মতো আপনারা এনাদেরকে সাহায্য করবেন, কারণ আপনাদের সাহায্যতে এনারা অনেকটা সন্তুষ্ট। পাশটা হলো আপনাদের ওয়েস্ট বেঙ্গলের এরিয়া। এখন আমরা সামনের দিক থেকে সামনের দিকে এগিয়ে পড়বো। এখান থেকে শুরু হলো ভুটানের এরিয়া। তো চলুন সামনের দিকে এগোনো যাক। এখান থেকে কি ভুটান? তো চলুন। ওয়েলফেয়ার সোসাইটি থেকে মেডিকেল ক্যাম্পিং রয়েছে। দর্শনার্থীরা যারা যারা এখানে আসবেন, যাদের প্রাথমিক চিকিৎসার প্রয়োজন রয়েছে, তারা এখান থেকে ওষুধ সংগ্রহ করতে পারেন। পেছনে ভুটানের রাজার ছবি রয়েছে, আর এনারা এনাদের ডিপার্টমেন্টের লোক। नमस्ते सर, कब आए आप लोग यहाँ पर? कल आए थे ना? कहाँ से सर, जयगांव से कि? अच्छा अच्छा अच्छा। कितना दिन तक रहेंगे यहाँ पर सर?
4-5।
13 तारीख ना? उसके बाद सर बंद हो जाएगा ये?
बंद हो जाएगा।
अच्छा अच्छा अच्छा। सर आपका नाम? हाँ जी, हाँ जी, और आपका सर?
একে একে দর্শনার্থীরা মন্দির থেকে পুজো দিয়ে নেমে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন ছোট থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত সবাই জমায়েত হয়েছে শিবরাত্রির এই পবিত্র মহাকালধাম যাত্রায়। সত্যি উত্তরবঙ্গে যে এত বড় শিবযাত্রা হয় তা যারা আসেনি তাদের ধারণার বাইরে। তাই তো বলছি, বাড়িতে সময় বিলম্ব না করে চলে আসুন জয়ন্তী মহাকাল ধামের এই পবিত্র যাত্রায়।
পাহাড় থেকে বয়ে আসা কনকনে ঠান্ডা নদীর জলে দর্শনার্থীরা স্নান সেরে পুজো দিতে রওনা হচ্ছে। এবার আমরা সামনের দিকে এগিয়ে ছোট মহাকাল ধামের দর্শন করব। আপনারা সামনে যে গেটটি দেখতে পাচ্ছেন এটি হলো ছোট মহাকাল ধামের প্রবেশদ্বার। এখন আমরা এই মন্দিরের দর্শন করব।
এখন আমরা চলে এসেছি জয়ন্তী মহাকাল ধামে। জয়ন্তী মেইন মহাকাল ধামের আগে আপনারা একটি ছোট্ট মন্দির দেখতে পারবেন, সেটা ছোট মহাকাল নামে পরিচিত। আমরা সেই মন্দিরের ভিতরে এখন প্রবেশ করছি। এই মন্দিরের প্রবেশ মূল্য হলো 20 টাকা করে। আমরা দুজন আছি, দুজনে 20 20 40 টাকা দিয়েছি। এবার আমরা ভিতরে প্রবেশ করছি, চলুন আসুন।
বন্ধুরা, আপনারা এখন দেখলেন জয়ন্তী মহাকাল ধাম যাত্রার প্রথম পর্ব। দ্বিতীয় পর্বে আমরা সন্ধ্যা থেকে শুরু করে ভোর পর্যন্ত আদি মহাকাল যাত্রার সমস্ত চিত্র তুলে ধরেছি। উত্তরবঙ্গে প্রথম ইউটিউব চ্যানেল যেখানে এই পবিত্র মহাকাল যাত্রার বাস্তব চিত্র সমস্ত শিব ভক্তের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছে। ভিডিওর দ্বিতীয় পর্ব দেখতে হলে আমাদের YouTube channel Travel with Indian Brothers subscribe করে আমাদের ফেসবুক পেজ লাইক করে নেবেন, যাতে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আপনার মোবাইলে সবার প্রথমে পৌঁছায়। ধন্যবাদ।